নিরাপত্তার স্বার্থে আমরা নেটফ্লিক্স প্রিমিয়াম ব্যবহার করতে চাই, কেননা ক্র্যাক ভার্সন যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ডিভাইস হ্যাক হয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে। আর সেই জন্য আমরা অথেন্টিক নেটফ্লিক্স বাই করতে চাই। কিন্তু বাই করতে গেলে দেখা যায় অনেক সময় আমাদের ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন পড়ে বা ডলারের প্রয়োজন পড়ে, আর এই বিষয়গুলোকে একটা হ্যাসেল মনে হয়। আর এই হ্যাসেল যদি আপনি পোহাতে না চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আপনাদের সাথে ইজিয়েস্ট একটা ওয়ে দেখাবো, যে ওয়ে ফলো করে আপনি বিকাশের মাধ্যমে অথেন্টিক সাবস্ক্রিপশন নিতে পারবেন। ওকে, এই জন্য সরাসরি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পর এখানে জাস্ট সার্চ বারে লিখে সার্চ দিবেন ottsubscriptionbd.com, ঠিক আছে? আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ওয়েবসাইটটিতে ভিজিট করবেন। ওয়েবসাইটে আসার পর এখানে অনেক সাবস্ক্রিপশনের অপশন পাবেন। তো আমি সরাসরি এখানে নেটফ্লিক্সে অপশনে চলে যাব, যেহেতু আমি নেটফ্লিক্সটা অর্ডার করবো। এই যে নেটফ্লিক্স, এখানে জাস্ট বাই নাও, এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দেখবেন তাদের সব কিছু ডিটেলসে লেখা আছে। তো আপনার যদি ওয়েবসাইট থেকে সাবস্ক্রিপশন নিতে হ্যাসেল মনে হয়, আপনার এই হ্যাসেলও পোহাতে হবে না। আপনি সরাসরি এখানে বাম পাশে অথবা ডান পাশে দেখবেন হোয়াটসঅ্যাপ একটা আইকন আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমি হাই লিখলাম, তারপর এখানে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর আমাকে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে নিয়ে আসছে। তো আমি এখন জাস্ট তাদেরকে লিখবো যে আমি নেটফ্লিক্স সাবস্ক্রিপশন নিব। তো দেখি তারা কি বলে, ঠিক আছে? ওকে, এই যে দেখেন আমি যখন তাদেরকে বললাম যে সাবস্ক্রিপশন নিব, তারা আমাকে বললো জি অ্যাভেলেবেল, এবং তারা অনেক বড় একটা টেক্সট এখানে দিয়ে দিয়েছে, এখানে ডিটেলসে সবকিছু লেখা আছে। পাশাপাশি অন্য অ্যাপেরও অপশন আছে যেগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন নিয়ে। আমি জাস্ট এখন সরাসরি বলবো ঠিক আছে, এখন পেমেন্ট নাম্বার দেন। একটা বিষয় আপনাদেরকে বলবো, এটা কিন্তু খুবই ট্রাস্টেড একটি সাইট, কারণ দীর্ঘদিন যাবৎ তারা সার্ভিস দিয়ে এসেছে। প্রয়োজন আপনি তাদের সম্পর্কে ইউটিউবে যদি সার্চ দেন আরও অসংখ্য ভিডিও পাবেন। তো সেই জন্যই মূলত আপনাদেরকে সাজেস্ট করা। জাস্ট এখন আমি সরাসরি পেমেন্ট করবো। ধরেন আমি এখান থেকে নগদে পেমেন্ট করবো, আমার নগদে যেহেতু ব্যালেন্স আছে আমি নগদে পেমেন্ট করতেছি। তো 330 টাকা চাইছে, তো আমি জাস্ট এখানে তাদেরকে সেন্ড মানি করতে বলতেছে। আমি জাস্ট সরাসরি এখন নগদ অ্যাপে চলে যাব। নগদ অ্যাপে আসার পরে সেন্ড মানিতে ক্লিক করে দিব, তারপরে নাম্বার যেটা কপি করছি সেই নাম্বারটা জাস্ট এখানে পেস্ট করে দিলাম, তারপরে নেক্সটে ক্লিক করে দিব। এখন 330 টাকা তাদেরকে সেন্ড করে দিব। তো এই যে দেখেন 330 টাকা সেন্ড করা হয়ে গেছে। এখন জাস্ট আমি স্ক্রিনশটটা নিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপে জমা দিব। তো এই যে দেখেন এখানে তারা কিন্তু আমাকে ইনস্ট্যান্ট সাবস্ক্রিপশনের যে মেইল, পাসওয়ার্ড সবকিছু দিয়ে দিছে। তো অনেক সময় তাদের কিন্তু রেসপন্স করতে লেট হয়, যেমন তাদের সাথে কিন্তু অনেকেই যোগাযোগ করে, তো সবাইকে একই সময় রিপ্লাই দেওয়া পসিবল হয় না। অনেক সময় দেখা যায় আপনার 5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা এদিক ওদিক হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন। তো জাস্ট আমি এখন লগ ইন দিব সরাসরি। তো দেখেন জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসছে। এখন জাস্ট এখানে প্রোফাইল যে পাস নাম্বারটা আছে এটা সিলেক্ট করবো, যেহেতু তারা আমাকে দিয়ে দিছে এখানে এই যে পিন নাম্বার সহকারে দিয়ে দিছে। তো এই যে দেখেন আমার কিন্তু নেটফ্লিক্সের সাবস্ক্রিপশনটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এভাবে খুব ইজিলি কিন্তু আপনারা এই সাইট থেকে সাবস্ক্রিপশন নিতে পারবেন। আর এই সাইটের লিঙ্কটা আমি আমার এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে দিব, অবশ্যই আপনারা ওখান থেকে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে যে কোনো সাবস্ক্রিপশন নিতে পারবেন এবং তারা খুবই ট্রাস্টেড। তো এই ক্ষেত্রে আপনাদের সাথে কোনো পরিমাণ স্ক্যাম হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।